বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো বন্ধুরা চলো আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটা হচ্ছে কে বা কারা তোমার উপরে শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। চলো আমি টুয়েলভ টুয়েলভ পোর্টালের উপরেও একটা ভিডিও মানে এই কিছুক্ষণ আগেই ডাউনলোডে আপলোডে বসিয়েছি, তো ওটা তোমরা আমার যে আরেকটা চ্যানেল আছে সেটাতে করেছি, ওখানে পেয়ে যাবে যে টুয়েলভ টুয়েলভ পোর্টালে মনের মানুষের মনে কি পরিবর্তন আনতে চলেছে এই পোর্টাল, তার উপরে রিডিংটা করেছি, ওটা তোমরা দেখে নিও। আর এখানে আমি এই শত্রু নিয়ে রিডিংটা করছি। চলো, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের প্রতি কে শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে? আমার ভিউয়ার্সদের প্রতি কে বা কারা শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে? আমার ভিউয়ার্সদের উপরে কে বা কারা শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে? শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে কে বা কারা? আচ্ছা, এই কার্ডটা এসছে, এই কার্ডটা পপ আপ হয়ে এসছে। কে বা কারা শত্রু ভাবাপন্ন মনোভাব পোষণ করে তোমাদের উপরে? কে সে, কে? আচ্ছা, কে বা কারা, কে বা কারা? আচ্ছা, কে বা কারা? আচ্ছা, তোমাদের উপরে শত্রু ভাবাপন্ন মানুষ, মানে তোমাদের উপরে যে শত্রুতা মনোভাব রাখে যে, সেই ব্যক্তিটি কোনো নারী হতে পারে। প্রথমেই বলবো সেই ব্যক্তিটি কোনো নারী হতে পারে, কারোর মা হতে পারে, এবং সেই ব্যক্তিটি সবসময় তার তার গোপন করার প্রবণতা আছে, সব কিছু সে গোপন করতে পছন্দ করে, হ্যাঁ, হিডেন, সব কিছু তার হিডেন, এবং তার মানসিকতা স্থির নয়, মানসিকতা ভীষণ উদ্বিগ্ন, মানে সে ভীষণ সবসময় হতাশা, উদ্বিগ্নতা এগুলোতে ডুবে থাকে, সবসময় কিছু না কিছু বিষয় নিয়ে সে দুশ্চিন্তা করে, সে সবসময় উদ্বিগ্ন থাকে, তার নিজের জীবনে শান্তির ভীষণ অভাব। যে তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব পোষণ করছে, কেন করছে? আমি তোমাকে বল, তোমাদের একটা কথা বলি না যে কেন মানুষ অন্যের খুঁত দেখে, কারা দেখে?
যারা নিজের জীবনে হ্যাপি নয়, তারাই অন্যের জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে বিচার করে। আর যারা নিজের জীবনে হ্যাপি, নিজের জীবন নিয়ে ব্যস্ত, তারা কিন্তু কখনো খেয়াল করে না যে অন্যের জীবনে কি হচ্ছে না হচ্ছে বা কি প্রবলেম। তো তোমাদের প্রতি যে শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, অ্যাকচুয়ালি বেসিক্যালি সে নিজে ভীষণ আনহ্যাপি। হ্যাঁ, তার জীবনে কিছু গোপন হিডেন দুঃখ রয়েছে, যন্ত্রণা রয়েছে। তো এরকম একজন মানুষ, এবং সে তার মানসিকতা খুব উদ্বিগ্নতায়, অস্থিরতায়, তার মনে হয় তার জীবনটা যেন শেষ, তার জীবনে আর কিছু বাকি নেই, এরকম কি একজন মানুষ, সে কিন্তু তোমাদের প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। এবং টেন অফ সোর্স, আমার তো মনে হয় এই এনার্জি এই এনার্জি একরকমেরই এনার্জি। আচ্ছা, তাও বলি, টেন অফ সোর্স, সেই মানুষটার মনে হয় তুমি তাকে শেষ করে দিয়েছো। তোমার তুমি তো তার সাথে হতে পারে এটা এমন একজন মানুষ যে নিজে ভীষণ পরিমাণে মানে কারোর থেকে চিট হয়েছে, বিশ্বাস কেউ তার খুব বিশ্বাস ভেঙেছে, বিশ্বাস ভঙ্গ করেছে, বা তার মনে হয় তুমি তার সাথে বিশ্বাস ভঙ্গ করেছো। তো তার মনে হয় তুমি তার সাথে বিশ্বাস ভঙ্গ করেছো, তুমি তাকে টেন অফ সোর্সের জায়গায় ফেলে দিয়েছো, হ্যাঁ, তুমি তাকে চিট করেছো। এরকম একজন মানুষ যে তোমার প্রতি, বা এটা যদি নাও হয়, এই ডেফিনেশনটা যদি নাও হয়, তাহলে এই মানুষটি, যে মানুষটি তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, সে নিজে বর্তমানে প্রায় শেষ। সে নিজে বর্তমানে এই টেন অফ সোর্সের এনার্জিতে রয়েছে। তার জীবনে তার মনে হয় আর কিছু অবশিষ্ট নেই, তার সবটাই শেষ হয়ে গেছে। তার জীবনের আশা ভরসা আলো, সে আর কোনো আলো দেখতে পাচ্ছে না, তার জীবনে সে কোনো আশা ভরসা দেখতে পাচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছে না। তো এরকম কোনো মানুষ তোমাদের প্রতি কিন্তু শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। আচ্ছা, এমন কোনো মানুষ যাকে অতীতে হয়তো তুমি অর্থ দিয়ে সাহায্য করেছিলে, অর্থ দিয়ে বা কোনো কিছু সাহায্য করেছিলে, কিছু তো দিয়েছিলে বা ধার দিয়েছিলে, অতীতে হয়তো তুমি ধার দিয়েছিলে তাকে বেশ সলিড অ্যামাউন্টের একটা কিছু, সেই মানুষটি তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। সেই মানুষটি সেই মানুষটি তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, যাকে একটা সময় তুমি কিছু দিয়েছিলে, সলিড কিছু, সেই মানুষটি। আচ্ছা, সেই মানুষটিকে হয়তো পরে তুমি টাকা ফেরত চেয়েছো বা যেটা তুমি দিয়েছিলে সেটা রিটার্ন চেয়েছো, কিছু তো করেছো, যার জন্য এখন সে কিন্তু, বা তুমি একটা সময় হয়তো এনার এনার পাশে খুব বেশি পরিমাণে টাইম ইনভেস্ট করেছিলে, এনার্জি ইনভেস্ট করেছিলে, এখন আর করছো না, সেটাও হতে পারে। তার জন্য সে তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব পোষণ করে। আচ্ছা, খুব কম মানুষ, আমি এটা খুব কম মানুষের জন্য বলবো যে তোমার পরিবারের কেউ, তোমার পরিবার যেটা, পরিবারের কেউ তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, খুব কম মানুষের জন্য। ন্যাচারালি আমাদের পরিবার আমাদের ভীষণ প্রিয়, আমাদের পরিবারের কাছেই সঙ্গেই আমাদের বাঁচা মরা একসাথে। তো সেই পরিবারের মধ্যেই যদি বলে না কেউ ওই ঘর শত্রু বিভীষণ থাকে তো না এক একটা পরিবারে, তো খুব কম মানুষের জন্য আমি দেখতে পাচ্ছি তোমার তোমার যে পরিবার, তোমার স্পাউস গোপনে তোমার প্রতি কিন্তু শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে, খুব কম মানুষের জন্য। আমি এটা সবার জন্য টোয়েন্টি পার্সেন্ট মানুষের সাথে রেজোনেট করবে যে তোমাদের বিবাহিত জীবনে তোমার অপোজিট মানুষটি তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। একদম কেউ তো আছো এখানে। আচ্ছা, এবার আমি দেখব এরা তোমাদের কি ক্ষতি করতে চায়। এই যে এতগুলো এনার্জি দেখলাম, এরা তোমাদের কি ক্ষতি করতে চায়? এখানে মুনের এনার্জিটি কি ক্ষতি করতে চায় আমার ভিউয়ার্সদের? মুনের এনার্জিটি কি ক্ষতি করতে চায় আমার ভিউয়ার্সদের? মুনের এনার্জি কি ক্ষতি করতে চায় আমার ভিউয়ার্সদের? মুনের এনার্জিটি কি ক্ষতি করতে চায় আমার ভিউয়ার্সদের? মুনের এনার্জি কি ক্ষতি করতে চায়? টেন অফ সোর্সের এনার্জি কি ক্ষতি করতে চায়? টেন অফ সোর্সের এনার্জি কি ক্ষতি করতে চায় আমার ভিউয়ার্সদের? টেন অফ সোর্সের এনার্জি, ফাইভ অফ প্যান্টাকলসের এনার্জি কি ক্ষতি করতে চায়? আচ্ছা, যেটা বলা হয়নি, এটার ব্যাখ্যা করা হয়নি। এই এনার্জিটা এই এনার্জিটা হচ্ছে এমন কোনো মানুষ যে এই মুহূর্তে অর্থ নিয়ে স্ট্রাগল করছে। হতে পারে তার চাকরি চলে গেছে, সে বিজনেসে লস খেয়েছে, তার মানে সলিড একটা ফাউন্ডেশন ছিল তার জীবনে অর্থনৈতিক দিক থেকে, সেটা নড়বড়ে হয়ে গেছে। হ্যাঁ, এক সময় ছিল কিন্তু নড়বড়ে হয়ে গেছে, এরকম কোনো মানুষ। হ্যাঁ, হয়তো তার জব চলে গেছে, বিজনেসে ভীষণ লস খেয়েছে, আর্থিক সমস্যায় ভুগছে, বা এখানে তার নিম্নাঙ্গে তার পায়ে কোনো সমস্যা থাকতে পারে, তার পায়ে কোনো আঘাত থাকতে পারে। সেই মানুষটি মানে বর্তমানে খুব দুর্দিনের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব স্যাড অ্যালন থাকে, খুব একাকী, মানে তার মনে হচ্ছে তার কোনো সাপোর্ট সিস্টেম নেই, তাকে কেউ সাপোর্ট করছে না, সবাই তার পাশ থেকে সরে যাচ্ছে। এরকম কোনো মানুষ তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। তো কেন রাখছে, কেন কি কি কারণে রাখছে না, কি ক্ষতি করতে পারে সে তোমার?
কি ক্ষতি করতে পারে, কি ক্ষতি করতে পারে এই মানুষটি? ফাইভ অফ পেন্টিকলসের মানুষটি তোমাদের কি ক্ষতি করতে পারে, কি ক্ষতি করতে পারে? এস অফ পেন্টিকলসের এনার্জিটা কি ক্ষতি করতে পারে? এস অফ পেন্টিকলসের এনার্জি কি ক্ষতি করতে পারে আমার ভিউয়ার্সদের? কি ক্ষতি করতে পারে আমার ভিউয়ার্সদের? ফোর অফ ওয়ান্সের এনার্জিটা কি ক্ষতি করতে পারে আমার ভিউয়ার্সদের? আমি এখানে বললাম না, এখানে কারো স্পাউস, কারো স্ত্রী হতে পারে। Thank you. কি ক্ষতি করতে পারে, কি ক্ষতি করতে পারে? কারোর মা, মা না, কারোর কি ক্ষতি করতে পারে? ওকে ওকে, কেন ক্ষতি করতে পারে বেরিয়ে এসেছে। হুম, চলো আচ্ছা, এই এনার্জিটি, এই এনার্জিটি এক হওয়ার সম্ভাবনা আছে। এই মুনের এনার্জি, কেন কি এখানে এসছে এস অফ কাপস, কি ক্ষতি করতে পারে? আচ্ছা আচ্ছা, আমি প্রথমে ব্যাখ্যা তো করে নিই, পরে লাস্টে আমি দেখব। মুনের যে এনার্জি, সেই মানুষটি কিন্তু ভালোবাসার ছলে, ভালোবাসার কথা বলে, মিষ্টি কথা বলে, মিষ্টি কথা বলে তোমাকে সব কথায় হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ তুমি যা বলছো সব ঠিক, তুমি এই তুমি ওই, মিষ্টি কথা বলে তোমার ক্ষতি করতে পারে, তোমার ভালোবাসার ক্ষতি করতে পারে। এই যে মানুষটি, এই যে মুনের এনার্জির মানুষটি, যে নিজে সবসময় হতাশায় থাকে, সবসময় যন্ত্রণায় থাকে, নিজে সে ভীষণ একা, সে কিন্তু তোমার ভালোবাসার মানুষটির ক্ষতি করতে পারে, ভালোবাসার ক্ষতি করতে পারে, বা সে নিজেও মিষ্টি কথা বলে তোমার ক্ষতি করতে পারে। হ্যাঁ, আচ্ছা, টেন অফ সোর্সের যে এনার্জি, এই এনার্জিটা কি ক্ষতি করতে পারে? এই মানুষটি তোমার জীবনের আর্থিক ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, অর্থনৈতিক জীবনটা বা অর্থনৈতিক দিক থেকে কোথাও পজ এনে দিতে পারে। তোমার অর্থ, তোমার স্টেবিলিটির ওপরে এর নজর আছে। টেন অফ সোর্সের যে এনার্জি, এই এনার্জিটা তোমার স্টেবিলিটির উপরে নজর আছে। তোমার স্টেবিলিটি সে চায় না, সে কোনোভাবে চায় তোমার স্টেবিলিটি স্তব্ধ হয়ে যাক। তুমি যদি নিজের জীবনে ধীরে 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 উপরে উঠছো, যারা ধীরে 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 উপরে উঠছো, তোমার ওই স্টেবিলিটির দিকে কারোর নজর আছে, এই এনার্জিটির নজর আছে, এবং সে চায়, সে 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 চায় তোমার ওই ওই স্টেবিলিটি ধসে পড়ুক, তোমার জীবনটা আনস্টেবল হয়ে যাক, সে মানুষটি চায়, এবং সে সেটা করার চেষ্টা কিন্তু করবে।
আচ্ছা, ফাইভ অফ পেন্টাকলসের যে এনার্জি, এই এনার্জিটি যে এখনই বর্তমানেই লসে রান করছে এবং তার পাশ থেকে তার মনে হচ্ছে সবাই সরে যাচ্ছে, সে খুব একা, এই মানুষটি কি ক্ষতি করতে পারে? এই মানুষটিও কিন্তু সামাজিক ক্ষেত্রে তোমাকে বদনাম করতে পারে। তোমার তোমার সমাজে হয়তো একটা প্রতিষ্ঠা আছে, একটা নেম ফেম আছে, সামাজিক ক্ষেত্রে তোমাকে বদনাম করার চেষ্টা করতে পারে যে ও এই, ও দেখায় এটা, ও সবাইকে বলতে পারে যে ও যেটা দেখাচ্ছে এই যে ভালো মানুষ এটা, এটা অ্যাকচুয়ালি ওর আসল রূপ নয়, ওর আরেকটা আসল রূপ আছে, ও ওইটা করতে পারে, ওকে দেখে মনে হয় না কিন্তু ও এটা করতে পারে। মানে এইরকম ধরনের নেগেটিভ কথা তোমার সম্পর্কে সমাজের কাছে বলতে পারে, বহু মানুষের কাছে বলতে পারে গিয়ে এই মানুষটি। এবং সমাজের কাছে তোমার প্রতিষ্ঠা, তোমার যে খ্যাতি, তোমার যে নাম যশ যা কিছু আছে সেটা নষ্ট করার চেষ্টা করতে পারে এই মানুষটি। আচ্ছা, এই এস অফ পেন্টাকলস, এই এনার্জিটি তোমার কি ক্ষতি করতে পারে? এই মানুষটিকে তুমি চুজ করনি, এইবার বোঝা যাচ্ছে এই মানুষটি তোমাকে ভালোবেসেছিল, এই মানুষটি তোমায় ভালোবেসেছিল, তোমার দিকে হয়তো সলিড কোনো অফার আশা করেছিল বা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তুমি সেটা অ্যাকসেপ্ট করনি, তুমি অন্য কোনো মানুষকে চুজ করেছো, এরকম কোনো মানুষ। তো সে তোমার কি ক্ষতি করতে পারে? এখানে ক্ষতি তো কিছু দেখছি না, thank you. কি ক্ষতি করতে পারে এই মানুষটি? ক্ষতি কি কিছু করতে পারে? ক্ষতি, ক্ষতি কি কিছু করতে পারে? ব্ল্যাক ম্যাজিক করতে পারে এই মানুষটি, ব্ল্যাক ম্যাজিক করতে পারে, একদম তোমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, বা মানে তোমাদের একদম সে চায় তোমাদের জীবনটা এরকম স্টাক হয়ে যাক। তুমি যাকে পছন্দ করেছো তার সাথে তোমার জীবনটা, তার সাথে তোমার জীবনটা স্মুথ না হয়ে এরকম স্টাক হয়ে যাক, এবং সেটা হওয়ার জন্য সে অনেক কিছু করতে পারে। সে এইরকম করে দিতে পারে তোমাদের লাইফটাকে, তোমা তুমি যাকে চুজ করেছো তার সাথে তোমার জীবনটা এই রকম হয়ে যাক, সে এটা চায়। তো ডেফিনেটলি সে এটা করার চেষ্টা করতে পারে, এটা করার জন্য যা কিছু করার প্রয়োজন সে করতে পারে। আচ্ছা, এখানে যেটা আমি বললাম লাস্ট, যেটা যে তোমাদের স্পাউস হতে পারে, তোমাদের বিবাহিত জীবনে তোমাদের একে অপরের প্রতি শত্রুতা, মানে সে হয়তো তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। এবং কেন, কিসের জন্য, মানে কি কারণে সে কি করতে পারে? অ্যাকচুয়ালি সে মানুষটি থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে। তোমার যে স্পাউস সে কিন্তু অন্য কারোর সাথে রিলেটেড, অন্য কোনো মানুষের সাথে সে সম্পর্কিত। হ্যাঁ, তো সেই কারণে সে তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখে। হ্যাঁ, কেন কি তোমার জন্য সে ওই মানুষটির সাথে মিলিত হতে পারছে না, মানুষটির সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারছে না, সেই কারণে তার রাগ তোমার প্রতি, এবং সেই জন্য সে তোমার প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব রাখছে। হুম, তো কেন সেটাও বেরিয়ে আসছে যে কেন রাখছে এবং সে তোমাদের কি ক্ষতি করতে পারে। আমি একটু এটা দেখে নেব যে এটা ক্ষতিটা কি করতে পারে, কেন তো বেরিয়ে এলো, ক্ষতিটা কি করতে পারে, এই ফোর অফ ওয়ান্সের এনার্জিটি কি ক্ষতি করতে পারে আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের কি ক্ষতি করতে পারে, ফোর অফ ওয়ান্সের এনার্জিটা আমার ভিউয়ার্সদের কি ক্ষতি করতে পারে, ইউনিভার্স কি ক্ষতি করতে পারে। আ দেখো কি কার্ড এলো, দেখো, দেখেছো কি ক্ষতি করতে পারে, মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। Be careful. এখানে এতগুলো কার্ড এসছে, এতগুলো কার্ড এসছে, কিন্তু এই কার্ডটা কিন্তু মারাত্মক। কিন্তু তোমার, তোমাদের ঘরেই কিন্তু তোমাদের শত্রু রয়েছে কারোর কারোর জন্য। হ্যাঁ, সে কিন্তু তোমার অর্থনৈতিক দিক, মানে এই যে সংসারটা, যেটা একটা, এটা তো একটা মানে বিবাহের কার্ড, এই সংসারটা যে কোনো মুহূর্তে সে কিন্তু ডিস্ট্রয় করে দিয়ে চলে যেতে পারে। হ্যাঁ, কি ক্ষতি করতে পারে সে? এই, এই ফাউন্ডেশন, দেখো এটা একটা ফাউন্ডেশন, চারটে ওয়ান্স, হ্যাঁ, চারদিকে, এই ফাউন্ডেশনটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে তোমাদের। এই ক্ষতিটাই সে তোমার করতে পারে, কেন কি সে অন্য কারোর সাথে ইনভলভড আছে সেখান থেকে দাঁড়িয়ে। হ্যাঁ, তো এবার আমি দেখে নেব এই যে মানুষগুলোর সাথে, এই মানুষগুলো, এই মানুষগুলোর সাথে তোমার কি করা উচিত। এই এতগুলো যে এনার্জি, এই মনের এনার্জির সাথে, এই মনের এনার্জির সাথে, দাঁড়াও এক সেকেন্ড, আমি এই ডেকটা দিয়ে দেখব। এই এনার্জিগুলোর সাথে তোমাদের কি করা উচিত, কি পদক্ষেপ নেওয়া উচিত, মুনের এনার্জির সাথে তোমাদের কি করা উচিত, মুনের এনার্জিটার সাথে আমার ভিউয়ার্সদের কি করা উচিত, মুনের এনার্জিটার সাথে আমার ভিউয়ার্সদের কি করা উচিত।
টেন অফ সোর্ডসের এনার্জিটার সাথে আমার ভিউয়ার্সদের কি করা উচিত? আমার ভিউয়ার্সদের কি করা উচিত টেন অফ সোর্ডসের এনার্জিটার সাথে? ফাইভ অফ পেন্টিকলসের এনার্জিটার সাথে আমার ভিউয়ার্সদের কি করা উচিত? ফাইভ অফ পেন্টাকলসের এনার্জির সাথে আমার ভিউয়ার্সদের কি করা উচিত? এস অফ পেন্টাকলসের সাথে কি করা উচিত আমার ভিউয়ার্সদের? এস অফ পেন্টাকলসের এনার্জির সাথে কি করা উচিত আমার ভিউয়ার্সদের? কি কীভাবে মেনটেন করা উচিত? ফোর অফ ওয়ান্ডসের এনার্জির সাথে কি করা উচিত আমার ভিউয়ার্সদের? ফোর অফ ওয়ান্ডসের এনার্জির সাথে কি করা উচিত আমার ভিউয়ার্সদের? কি করা উচিত? ওকে, চলো দেখে নেব। মুনের এনার্জি, মুনের যে এনার্জি তার সাথে তুমি লজিক্যালি চলো, একদম লজিক ব্রেন ইউজ করো। এই মুনের এনার্জিটার সাথে যখনই কথা বলবে, তার সাথে যা কিছু বিহেভিয়ার করবে, লজিক ইউজ করো, ব্রেনকে ইউজ করো, এটাই ইউনিভার্স বলছেন। এবং সঠিক কোনটা কোনটা ন্যায় কোনটা, ইনি যেটা বোঝাচ্ছেন সেটা বুঝো না, ইনি যেটা বোঝাচ্ছেন সেটা বুঝে নিও না, তোমার নিজের মাথা দিয়ে বার করো যে কোনটা সঠিক কোনটা বেঠিক। ইনি হয়তো তোমাকে অনেক কিছু বোঝাচ্ছেন, এটা ঠিক নয়, ওটা ঠিক, সেটা ঠিক, অনেক কিছু, কখনো কুমিরের কান্না কাঁদছেন, কখনো কিছু বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু শোনো না, নিজের বুদ্ধি ইউজ করো, নিজের বিবেককে কাজে লাগাও। এখানে ইউনিভার্স বলছে কোনটা সঠিক কোনটা বেঠিক নিজের ডিসিশন নাও, কে কি বলছে সেদিকে যেও না, ওকে? এবং লজিক্যালি চলতে বলছে। টেন অফ সোর্সের যে এনার্জি, এই এনার্জির সাথে তোমাকে কি বিহেভ করতে বলছে? Nine of cups. আচ্ছা, এখানে তুমি তোমার আত্মবিশ্বাস বজায় রাখো। এই মানুষটির নিজের কোনো আত্মবিশ্বাস নেই, এই মানুষটির নিজের কোনো আত্মবিশ্বাসহীন একজন মানুষ। সে তোমার আত্মবিশ্বাসকে ভাঙার চেষ্টা দিন রাত করবে। সে এমন করে কথা বলবে, কোনো কিছু ধরো তুমি করতে যাচ্ছ, তোমাকে সবসময় বলবে না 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 ওটা করিস না, ওটা করলে এটা হবে, ওটা করতেই পারবি না, ওটা তোর দ্বারা হবেই না। তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করতে পারে এই মানুষটি, বাট তুমি নিজের আত্মবিশ্বাস ভেঙো না। তুমি যেটা করতে চাইছো তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তোমার যেটা উইশ ফুলফিলমেন্ট তুমি সেই দিকে এগিয়ে যাও। তোমার উইশ ফুলফিলমেন্ট করার পথে এই মানুষটি বহুভাবে বাধা দিতে পারে। তুমি যেটা চাইছো, তোমার যেটা ভালো লাগছে, তোমার ইমোশনাল ফুলফিলমেন্ট যেখানে, তুমি সেখানেই এগিয়ে যাও। এই মানুষটির কথা শোনার দরকার নেই। এই মানুষটি তোমার ইমোশনাল ফুলফিলমেন্টের পথে কিন্তু বাধা হয়ে দাঁড়াবে।
তুমি তোমার লক্ষ্যে, তোমাকে বলা হচ্ছে আত্মবিশ্বাস বজায় রাখো, নিজের উপরে বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। আচ্ছা, ফাইভ অফ পেন্টাকলসের এনার্জিটি কি, তার সাথে তোমার কি ব্যবহার রাখা উচিত, কি করা উচিত? এর সাথে তোমার এন্ড করা উচিত, সাইকেল এন্ড করা উচিত। এই ফাইভ অফ পেন্টাকলসের যে এনার্জি, যে বর্তমানে আমি তাও একবার ক্ল্যারিফাই করব। Clarify the world, please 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 clarify the world. একদম এখান থেকে তোমার বেরোনো উচিত, কেন এই মানুষটি তোমার কিন্তু আরও ক্ষতি করতে পারে। এই যে ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি, এ গোপনে তোমার ক্ষতি করতে পারে। এই যে এনার্জিটা, যে বর্তমানে খুব নিজেই খুব অর্থনৈতিক দিক থেকে প্রবলেমে আছে, সে তোমার অর্থ নিয়েও পালাতে পারে। একে অর্থ ধার দেওয়া, অর্থনৈতিক দিক থেকে হেল্প করা না করা উচিত তোমার। হুম, এর সাথে সাইকেলটা তোমার এন্ড করা উচিত, কেন এ তোমার ক্ষতি করতে পারে, গোপনে ক্ষতি করতে পারে। হ্যাঁ, এর সাথে তোমার সাইকেলটা এন্ড করা উচিত। এই মানুষটি তোমার কোনো কিছু নিয়ে পালাতে পারে, তোমার অর্থ নিয়ে পালাতে পারে, তোমার কোনো প্রিয় কিছুকে নিয়ে এই মানুষটি কিন্তু নিয়ে পালিয়ে যেতে পারে। ওকে, বি কেয়ারফুল। আচ্ছা, এস অফ পেন্টিকলস, এই এনার্জিটা, এই এনার্জিটা ছাড়া তোমার কি করা উচিত? দেখো রিভার্সে এসছে, দেখেছো? যাকে একটা সময় হয়তো অনেক ইনভেস্ট করেছিলে, বলা হচ্ছে ভুল রং জায়গায় ইনভেস্ট করেছো তোমরা। অতীতে যদি এই মানুষটিকে প্রচুর ইনভেস্ট করে থাকো, অনেক কিছু করেছো পাগলের মতন, এই মানুষটি যা চেয়েছে তুমি তাই করেছো, নিজের দিকে তাকাওনি, টাইম মানে সময়, ভালোবাসা, মানে এনার্জি, অর্থ, বিশেষ করে অর্থ, এখানে অর্থ যদি দিয়ে দেখে থাকো, সেই মানুষটি দেখো এখানে এই কার্ডটা রিভার্সে এসছে, করো না। ইউনিভার্স একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে যেটা করেছো আর সেটা করো না। এটা রিভার্সে এসছে। তুমি ভুল মানুষের প্রতি ইনভেস্ট করেছো, অর্থ ভুল মানুষের জন্য ইনভেস্ট, ভুল মানুষের দিকে ইনভেস্ট করেছো, করো না, ইউনিভার্স বলছেন। এই যে ফোর অফ ওয়ান্সের এনার্জির সাথে তোমার কি করা উচিত? একদম এটা তোমার স্পাউস, দেখেছো? এখানে দেখো হ্যারোফেন্টের কার্ড এসছে, মানে বিবাহিত পুরুষের কার্ড। এখানে তোমার কি করা উচিত আমি একটু ক্ল্যারিফাই করব। Please clarify hierophant. এখানে তো কেউ ডেফিনেটলি আছে যার স্পাউস তার মহাশত্রু। Thank you, thank you.
Thank you. Please clarify the Hierophant. Please clarify the Hierophant. Please clarify the Hierophant. Please clarify. Please clarify the Hierophant. Please clarify. কি করা উচিত এই এনার্জিটার সাথে আমার ভিউয়ার্সদের কি করা উচিত? এই এনার্জি ফোর অফ ওয়ান্সের এনার্জির সাথে আমার ভিউয়ার্সের কি করা উচিত? কি করা উচিত? একদম দেখো কার্ড দেখেছো? এখান থেকে একদম ক্লিয়ার কমিউনিকেশন করা উচিত তোমাদের। এই মানুষটির সঙ্গে ক্লিয়ার কমিউনিকেশন করা উচিত। এই যে তোমাদের এই যে এনার্জিটা, এই যে এনার্জিটা, হ্যাঁ, এই এনার্জি তোমাদের নিজের ঘরের মানুষ, সত্যিই খুব খারাপ লাগছে বলতে, বাট এখানে এনার সাথে ক্লিয়ার কমিউনিকেশন করা উচিত। এবং এখানে ইগো ক্ল্যাশ করছে, ইগো ক্ল্যাশ হচ্ছে। তো এখানে বলা হচ্ছে এই জায়গাটা না, এনার্জিটা ভীষণ ডিফিকাল্ট। এই যে এনার্জিটি, এই যে মানুষটি, এনার এনার্জি ভীষণ ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট একটা এনার্জি। এই এনার্জির সাথে, এই এনার্জি আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এই এনার্জিটিকে ছেড়ে তোমাদের একটা নিউ বিগিনিং করা উচিত। এই মানুষটিকে ছেড়ে তোমাদের একটা নিউ বিগিনিং করা উচিত, পরিষ্কার কথা। কারণ এই এনার্জিটি কিন্তু তোমাদের জন্য একদম সুইটেবল নয়। এবং আমি দেখতে পাচ্ছি পরিষ্কার, তোমরা যারা দেখছো টোয়েন্টি পার্সেন্ট মানুষ হয়তো এই এনার্জিটির সাথে রিলেট করছো, তারা জানো এই মুহূর্তে তাদের চোখ খুলে গেছে, তোমরা জানো যে এটি এটি কে বা এটা তোমাদের সাথে ঘটছে, এটা তোমরা জানো যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ এই এনার্জিটার সাথে রিলেট হচ্ছে যে তার পরিবারই তার শত্রু। তোমরা চিনে গেছো তাকে, তোমাদের চোখ খুলে গেছে। তোমরা এতদিন হয়তো দেখতে পেতে না, তাকে হয়তো খুব মহান ভেবেছিলে। এই মানুষটি তোমাদের খুব আইডিয়াল, খুব আদর্শময়ী একজন নারী বা আদর্শময় একজন পুরুষ বলে মনে হয়েছিল তাকে, কিন্তু তোমাদের চোখটা খুলে গেছে, তোমরা তার আসল রূপটা দেখে ফেলেছো, তোমরা অলরেডি জানো। এবং এখান থেকে ইউনিভার্স বলছেন তোমরা নিউ বিগিনিং করো, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোনোভাবে তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।